বন্ধুরা, আমরা এক্স সার্ভিসম্যান র্যালিতে আছি। এখন আমাদের আমরা দেখালাম ফটোগ্রাফি লাস্ট, আর দেখালাম কি কি প্রবলেম সলভ, পুরো মিটিং এটা ঘুরে দেখানো হয়েছে। এখন আমাদের বিদায়ের পালা। দেখুন অ্যাসোসিয়েশন, এরপর লাঞ্চ করা যাক। দেখুন লাঞ্চের জন্য আমাদের কি বন্দোবস্ত করেছে। এই দেখুন, যখন ট্রেনে যেমন প্যাক লাঞ্চ পাওয়া যায় সেরকমই ডিস্ট্রিবিউট করা হচ্ছে। লাঞ্চে আমি পুরো ডিটেলস দেখাবো কি কি দিয়েছে। সেই যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেখানেই লাঞ্চ ডিস্ট্রিবিউশন হচ্ছে। দেখুন সুন্দরভাবে lunch and water bottle army Jawan সবই ডিস্ট্রিবিউট করছেন একে একে। আর গেস্ট যত এসছেন সমস্ত নিয়ে লনে চেয়ার টেবিল সাফিসিয়েন্ট নেই, নিচে বসেই অনেকে খেয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব এর লাঞ্চে কি কি ব্যবস্থা হয়েছে। দেখুন আমরা অ্যাবাউট টু মুভ, লাঞ্চের পরেই তারপর আর কোনো অ্যাক্টিভিটিস নেই, তাদের কোনো আর কোনো কাজ থাকলে তারা করতে পারে। আর আমাদের যেমন বা গাড়িতে বাসে করে নিয়ে এসছে আর্মি বাসে, সেরকম বাসেই আমাদের ডেস্টিনেশনে ছেড়ে দেবে। তো দেখুন সবাই লাঞ্চে বিজি। আমার লাঞ্চের কি কি পেয়েছি সেটা আমরা দেখাবো।
দেখুন লাঞ্চ,
দেখুন জয়গুরু ক্যাটারার থেকে প্যাকিং এসছে।
ভাইরা মজা সে খাচ্ছে।
আর আর এতে কমপ্লিটলি ভেজিটেরিয়ান, কোনো নন ভেজের কোনো প্রবলেম ইয়ে নেই। সবাই খুবই এনজয় করছে লাঞ্চ। খুবই হাইফাই কিছু নয়, তবু দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন পুরি, মটর পনির, ডাল আর আলু সবজি।
পুরি, পনির, ডাল, সবজি, ভাত,
দেখুন ভাত আর জল, পিকল আছে। হ্যাঁ, খুবই হাইফাই না হলেও ঠিকঠাক আছে।
বিকাল।
আর অনেকে হয়তো বেশি এক্সপেক্ট করে থাকলে তাদের অসুবিধা, তাছাড়া ঠিকই আছে। দেখুন ডাল আরেকবার দেখিয়ে দিই, সব পুরি, দা আলু, মটর পনির, ডাল, আলু সবজি। এই দেখুন আমাদের এখানে যত গাড়ি এসছিল সমস্ত এখানে পার্ক হয়ে আছে। দেখুন আমাদের যে বিভিন্ন জায়গা থেকে যে ডিস্ট্রিক্ট সোলজার বোর্ড থেকে গাড়ি এসছিল সে সমস্ত জায়গায় এদিকে আমাদের গাড়ি দেখুন বর্ধমান লেখা আছে। আমরা অপেক্ষা করছি সমস্ত মেম্বার আসার জন্য। আর এটাই আমাদের লাস্ট ভিডিও। আপনারা অন্যান্য ভিডিও যদি না দেখে থাকেন একে একে সমস্ত ভিডিও দেখে দেখে নিতে পারেন। পুরো সমস্ত কত অ্যারেঞ্জমেন্ট দেখুন, আমরা এই সমস্ত অ্যারেঞ্জমেন্টে দেখেই আমাদের ভালো লেগেছে। আর এই দেখুন আমার দাদা এই দেখুন, এগুলো টয়লেট
দেখুন আমাদের পিকনিক খাতাম, এবার আমরা আর্মি বাসে করেই যাব।
রেখেছে। এই আমাদের গাড়ি, আমরা স্টার্ট করব। আপনারা দেখে নিন, আমাদের ডিএসএস বোর্ড মানে সোলজার বোর্ডে যেখান থেকে আমাদের পিক আপ করেছিল সেখানেই ছেড়ে দেবে।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে সমস্ত যেগুলো ট্রান্সপোর্ট এসছে সব করছে।
চলুন গাড়িতে বসে বসা যাক। আমাদের সময় এসে গেছে, সবাই সকল মেম্বার এসে গেছেন। আশা করি আপনারা পুরো মিটিংটা এনজয় করলেন। পুরো ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর আমার বাকি ভিডিও দেখতে চাইলে আপনারা আবার রেফার করতে পারেন। Thank you, thank you very much.